মেয়ে মানুষের বিয়ের আগের জীবন একরকম আর বিয়ের পরের জীবন আর এক রকম। আগে মা কি রান্না করতো না করতো কিছুই গিয়ে রান্নাঘরে দেখতাম না, খাইতে বসলে শুধু হচ্ছে ভালো তরকারিটা পেলেই হইলো, এরকম একটা ফিলিংস ছিল। আর আগে তো হচ্ছে মানে আমি মাছটা একটু খুব কমই পছন্দ করতাম, তো সেরকম হয়ে গেছে আমার বাচ্চারাও এখন মাছটা ইদানিং কিন্তু খেতেই চায় না। আর আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ মাছ আর এই সবজি, এবং আমারও খেতে কিন্তু এখন দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভিডিও নিয়ে আজকেও আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে। তো আজকে হচ্ছে পুকুর থেকে যে কয়েকদিন আগে মাছগুলো উঠিয়েছিলাম সেখান থেকে আজকে হচ্ছে এই শেষ মাছ, মানে একেবারে ফ্রিজে আর হচ্ছে পুকুরে কোনো মাছ নেই। আর পুকুরের মাছগুলো আমরা কয়েকদিন ধরেই অবশ্য খেলাম, এর জন্য বাইরে থেকে আর কোনো মাছ কিনে নিয়ে আসেনি, কারণ মাছ বেশি দিন ফ্রিজে থাকলে কিন্তু ভালো লাগে না। তো এই জন্য আপনার ভাইকে আমি নিষেধ করেছি মাছ নিয়ে না আসার জন্য, যে এগুলো আগে শেষ করবো তারপর হচ্ছে তুমি বাজার করবা।
কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে কিন্তু এখন অনেকটাই ভালো লাগে। আসলে খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছি, ভালোই লাগে আর কি।
তো এখানে হচ্ছে রান্নার জন্য আমি নিয়েছিলাম আজকে সরপুঁটি মাছ এবং সঙ্গে বাটা মাছও ছিল।
তো এখানে বাটা মাছও ছিল।
তো মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো এদিক দিয়ে হচ্ছে মাছের কানগুলো আমি অবশ্যই যে পরিষ্কার করে নিচ্ছিলাম।
এই যে মাছের কানে যে ফুলটা থাকে এটাকে অনেকে কানের ফুল, অনেকে এক একজন এক এক নামে বলে আর কি।
এই কানের মধ্যে কিন্তু হচ্ছে অনেক ময়লা থাকে, অনেকে অবশ্য এটাকে হচ্ছে কানের ফুলও বলে।
তো যাই হোক, এগুলো কিন্তু আমি একেবারেই ফেলে দিচ্ছিলাম, কারণ এই কানের মধ্যে হচ্ছে এই কানের ফুলটার মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে।
তো হচ্ছে মাছগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করার পর আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু মাছটা পরিষ্কার করলে মাছের হচ্ছে গন্ধটা আর কি থাকে না বেশি।
আর এদিক দিয়ে হচ্ছে আমি সবজিগুলোকেও পরিষ্কার করে নিয়ে নিলাম।
আর মাছটা হচ্ছে দেখতে অনেক ব্রাইট লাগে, পিছলা পিছলা ভাবটাও চলে যায়।
আর এই তো কতগুলো থালা বাসন দেখেন জমা হয়ে আছে, এখনও পরিষ্কার করা হয়নি।
তো বরাবরই হচ্ছে আমি লবণ দিয়েই পরিষ্কার করি।
আর আজকে কেউ আসেও নি। আমাদের গ্রামে কিন্তু সুবিধা আছে, কাউকে না কাউকে কিন্তু পাওয়াই যায় একটু থালা বাসন পরিষ্কার করা, ঘর ঝাড়া মোছার জন্য, কাপড় কাচার জন্য।
আর এদিক দিয়ে হচ্ছে তো আলু, টমেটো, বেগুনগুলো হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিলাম।
তো মাঝে মধ্যে আবার এমনও দিন যায় যে কেউ আসেই না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে সেরকম একটা অবস্থা আমার হয়ে গেছে। সারাটা দিন অনেক পরিশ্রম করতে হয়েছে। শেষে আর কি ভয়েস দিতে গিয়েও অনেকটা খারাপ লাগতেছিল, তারপরেও আর কি দিচ্ছি অনেক কষ্ট করে। তো এদিক দিয়ে হচ্ছে তো মাছগুলোকে হচ্ছে আমি লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ লবণ দিয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করলে মাছের যে এক্সট্রা গন্ধটা, ওই গন্ধটা কিন্তু থাকে না। তো এরপরে মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে তো আমি হচ্ছে ভেজে নিলাম এপাশ ওপাশ করে হালকাভাবে একটু। এরপরে হচ্ছে কড়াইয়ে পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে এখানে হচ্ছে আমি মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাগুলো হচ্ছে একটু কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর হচ্ছে তো আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলোকে তো ভালোভাবে একসঙ্গে হচ্ছে আমি এবার কষিয়ে নিচ্ছিলাম। এই বেগুনটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, আর কাটতেও কিন্তু অনেক সুবিধা রয়েছে, দ্রুত আর কি কাটা যায়। আর শুধুমাত্র হচ্ছে টমেটো, আলু, বেগুনের সংমিশ্রণে হচ্ছে এই মাছ রান্নাটা আপনাদের কাছে কেমন লাগে আর কে কে খেয়ে থাকেন অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো সবজিগুলোতে কিছুক্ষণ ঢাকনা দিয়ে হচ্ছে আমি তো জাল করে নিয়েছি। এরপরে হচ্ছে সবজির যে পানিটা বের হয়েছিল ওই পানিটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। দেন গরম পানি দেওয়ার পরে হচ্ছে এখানে আমি তো মাছগুলোকে দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো আজকের রান্নাটা আমার এ পর্যন্তই। আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আর কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্য অবশ্যই একটু ইগনোর করবেন। আল্লাহ হাফেজ।